আসসালামু আলাইকুম। আমি ABDUL KAIUM, দক্ষিণ কোরিয়া প্রবাসী। আমি একেবারে একেবারে গ্রাম থেকে বলছি, দক্ষিণ কোরিয়ার একটি জনপদ, যেটা অনেকটা গ্রামীণ পরিবেশের মতো। অনেকেই জানতে চান যে আসলে ভাইয়া দক্ষিণ কোরিয়াতে শুনছি নাকি 2 লাখ 3 লাখ টাকা স্যালারি হয়, তো কথাটা কি আসলে সত্য কিনা? আসলে বিষয়টা হচ্ছে ভাইয়া, স্যালারির বিষয়টা হচ্ছে কোরিয়াতে আসাটা যেমন একটা ভাগ্যের বিষয়, ভালো একটা কোম্পানিতে জব পাওয়াটাও আমার দৃষ্টিতে আসলে একটা ভাগ্যের বিষয়। তো এখন বর্তমানে কোরিয়াতে কাজের অবস্থা আসলে খুব বেশি যে একটা ভালো তা না। যারা যেখানে আছে তারা সেখানেই থাকার জন্য চেষ্টা করবেন। কারণ হচ্ছে গিয়ে আপনার এখানে বেসিক ডিউটিটাই বেশিরভাগ কোম্পানিতে এখন চলতেছে। তো বিষয়টা হচ্ছে গা, যারা বেসিক ডিউটি করতেছে তাদের স্যালারি সাধারণত 1,70,000 থেকে 1,80,000 টাকার মতো হয়ে থাকে আর কি। তো আর যারা হচ্ছে গা 2 লাখ 3 লক্ষ টাকা স্যালারি পায় তারা সাধারণত প্রতিদিন 2 ঘন্টা 3 ঘন্টা বা 3.5 ঘন্টা ওভারটাইম করতেছে, তারা মোটামুটি প্রায় 3 লাখ টাকা বা 3 লাখ টাকার উপরে স্যালারি পাইতেছে আর কি। তো আসলে 3 লাখ টাকার উপরে স্যালারি পাইতে হলে আপনাকে অনেক শ্রম দিতে হবে, অনেক কষ্ট করতে হবে। আর আপনি যদি শুধু বেসিক নিয়ে থাকেন, আল্লাহর কাছে শুকরিয়া থাকেন, তাহলে দেখবেন আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে ইনশাল্লাহ। মোটামুটি দীর্ঘদিন কাজ করে যাইতে পারবেন। এই হচ্ছে গিয়ে স্যালারির বিষয়ে তথ্যটা ছিল। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন।